নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই সবাইকে বলছি যে আপনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন, এটি কিন্তু প্রভূত উপকারে লাগতে পারে, সেই জন্যই এই ভিডিওটি আমি করছি। আমি এই বিষয় নিয়ে বেশ কিছু কাজ করব ভবিষ্যতে। তো আমি আজকে যে পাঁচটি বই দেখাচ্ছি আপনাদের, এই পাঁচটি বই কিন্তু ল অফ অ্যাট্রাকশানের ওপর বই। এই Law of Attraction কি, এই বিষয়ে অনেকের প্রশ্ন আছে বা অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকেও এই বিষয়টি আমি ক্লিয়ার করব। আর এই পাঁচটি বই কেন আমি রেকমেন্ড করছি বা কেন আপনাদের সামনে তুলে ধরছি তাও আমি ডিটেলসে আলোচনা করব। প্রথমেই বলি যে আজকে আমি এই পাঁচটি বই কিন্তু আপনাদের আমি আলোচনা করে দেখাবো না। এই পাঁচটি বইয়ের মধ্যে আমি যে কোনো একটি বই নিয়ে আমি আজকে আলোচনা করব, বাকি পাঁচটি আমি পরে দেখাবো। আমার টোটাল ল অফ অ্যাট্রাকশানের ওপর 10টি বই আমার কাছে আছে, বা মোটিভেশনাল বুকও বলতে পারেন। এই 10টি বই কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ বই, আর আমি নিজে এই বইগুলি পড়ে অনেক ফল লাভ করেছি। তো সেই জন্য আমি মনে করি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের দর্শকদের এই বইগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া বা এই বইগুলোর যে অন্তর্নিহিত অর্থ আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্যই আজকে আমাদের ভিডিওর উপস্থাপনা। আর আমি চেষ্টা করব পরপর বেশ কয়েকটি ক্লাস Law of Attraction নিয়ে করব, যা আমাদের নতুন দিগন্ত খুলে দিতে পারে বা আমাদের জীবন বদলে দিতে সহায়তা করতে পারে। আমার কাছে যে পাঁচটি বই আছে, শুধু এই পাঁচটি বইয়ের আমি নাম আজকে আপনাদের বলছি, আমি পরে বইগুলোর ওতপ্রোতভাবে ডিটেলস নিয়ে আলোচনা করব। তো প্রথম যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে রহস্য। বইটির নাম রহস্য। এই বইটির লেখিকা হচ্ছে রোন্ডা ব্রানের লেখা বই। এটি একটি অত্যন্ত মূল্যবান বই। আরেকটি যে বই দেখাচ্ছি সেটি হচ্ছে আপনার অবচেতন মনের শক্তি, ডক্টর জোসেফ মার্ফির লেখা। আর তৃতীয় যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন। এই বইটি হচ্ছে নেপোলিয়ন হিলের লেখা। তারপরে যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে অসাধারণ একটি বই, না বলতে শিখুন। এই বইটি কিন্তু অসাধারণ একটি বই। আর একটি বই দেখাবো, এই যে power of your subconscious mind. এই দুটি বই একই বই, কিন্তু দুটি আলাদাভাবে বঙ্গানুবাদের জন্য দুটিতে কিছু পরিবর্তন আছে, তো সেই জন্য আমি দুটি বই কালেকশানে রেখেছি। তো এই 3-5টি বই কিন্তু অসাধারণ বই ল অফ অ্যাট্রাকশনের ওপর। Law of attraction বলতে কি বোঝায়? আপনি যা চাইছেন তা কি আপনি পেতে পারেন বা তা কি পাওয়া সম্ভব? তো সেই বিষয়টা নিয়ে বুঝতে গেলে আমাদের কিন্তু Law of Attraction বিষয়টা কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। আমি টোটাল 10টা বই দেখাবো, এর পরের ভিডিওতে বাকি 5টা বই আপনাদের দেখাবো ল অফ অ্যাট্রাকশানের। আজ আমি 5টা বই আপনাদের দেখালাম। আজকে আমরা Law of Attraction নিয়ে কিছু আলোচনা করব যা আমাদের জীবনে ব্যবহার করতে পারলে আমরা কিন্তু অবশ্যই সাকসেস পেতে পারি বা আমরা সাকসেসের দিকে এগোতে পারি। তো প্রথমেই আমি যে বইটি নিয়ে আজকে আমরা আলোচনার দিকে যাব সেটি হচ্ছে চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন। এই বইটি কিন্তু একটি ল অফ অ্যাট্রাকশানের বই। এই বইটির বিষয়বস্তু কী সেটা আমি একটু হালকা করে বলে দিই। এই বইটির বিষয়বস্তু হচ্ছে যে মানুষ কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের আমাদের প্রত্যেকের কাছে সর্বাপেক্ষা প্রয়োজনীয় যদি কোনো টুলস থাকে সেটি হলো অর্থ, মানে টাকা। এই টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এমন অনেক কিছু করতে পারেন বা আপনার পক্ষে অনেক কিছু করা সম্ভব। আপনি যা চাইবেন তাই করতে পারেন এবং অনেক ভালো কাজ করতে পারেন আপনার কাছে যদি পর্যাপ্ত অর্থ থাকে। কিন্তু এই অর্থ কিভাবে আমাদের কাছে আসবে বা সবথেকে বড় কথা অ্যাট্রাক্ট হবে, সেই বিষয়টা নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু এই বইটি আপনাদের অবশ্যই অধ্যয়ন করতে হবে এবং পড়তে হবে। আমি চেষ্টা করব, বাংলার বইঘরে আমি বলেইছি যে নিউ ইয়ারে আমি নতুন কিছু বিষয় নিয়ে কাজ করার চেষ্টা করব, তাই আমি চেষ্টা করছি যে ল অফ অ্যাট্রাকশানের বিষয়টাকে বেশিভাবে বাংলার বইঘরে তুলে ধরার এবং বইগুলোর থেকে জিসটাকে নিয়ে ভালোভাবে ল অফ অ্যাট্রাকশানের দিকটা নিয়ে আলোচনা করার। আজকের ভিডিও তারই প্রথম সূত্রপাত। আমরা এপিসোড ওয়াইজ এই ল অফ অ্যাট্রাকশানের ক্লাসগুলো করব। আজকের ক্লাস কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস। আজকে আমরা শুধু পরিচিত হব ল অফ অ্যাট্রাকশানের বিষয় নিয়ে এবং বইগুলোর সাথে আমরা একটু পরিচয় ঘটিয়ে নিলাম। আজ আমি 5টি বই দেখালাম, পরের সেকেন্ড ভিডিওতে আমি আরও 5টা বই আপনাদের দেখাবো। তো আজকে আমরা বুঝি যে law of attraction কী বা আকর্ষণের সূত্র কাকে বলে বা আকর্ষণের নিয়ম কী। Law of attraction বলতে বোঝায় যে আপনি যেটা চাইছেন, মানে আপনার মনের মধ্যে যা চিন্তা তৈরি হচ্ছে সেটাই কিন্তু আপনার ভবিষ্যতে বা আপনার জীবনে বাস্তব রূপে প্রকাশ পাচ্ছে, সেটাই কিন্তু law of attraction. আপনি যদি ভালো চিন্তা করেন তাহলে আপনার জীবনে ভালো যেমন এসে উপস্থিত হবে, আপনি যদি আপনার জীবনে নেগেটিভ চিন্তা করেন তাহলে কিন্তু আপনার জীবনে নেগেটিভ এসে উপস্থিত হবে। এটি কেন হবে, কীভাবে হবে, এগুলো নিয়ে আমরা পরে বিশদে আলোচনা করব। আমরা কিন্তু এবার থেকে ল অফ অ্যাট্রাকশানের বেশ কিছু ক্লাস আমরা পরপর নিয়ে আসব বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। বই নিয়ে যেমন আলোচনা হবে তার সাথে বইয়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো। তো তার যদি সবথেকে গুরুত্বপূর্ণ বই যদি কিছু থাকে তা হচ্ছে এই বইটি, চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন। মানে আপনি চিন্তা করেই কিন্তু আপনি ধনী হয়ে উঠতে পারেন। কিন্তু আপনি কি কেবলমাত্র চিন্তা করলেই ধনী হয়ে উঠবেন, না তার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে? হ্যাঁ, অবশ্যই কিন্তু তার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজটি কি সেটির বিষয়ে জানতে গেলে তাহলে কিন্তু এই ভিডিওটি খুব মন দিয়ে আপনারা দেখতে থাকুন। আজকে আমরা বলি যে নেপোলিয়ন হিল কিন্তু একজন বিখ্যাত Law of অ্যাট্রাকশানের লেখক এবং উনি কিন্তু বহু গুরুত্বপূর্ণ বই লিখে গেছেন। তার মধ্যে এই চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন এই বইটি কিন্তু সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। সারা বিশ্ব জুড়ে বহু বিক্রি হয়েছে এই বইটি। আর দেখুন, একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের চিন্তার ওপর কিন্তু আমাদের শারীরিক সব কিছু নির্ভর করে। একটা জিনিস জানবেন, আমাদের শরীরের মধ্যে কিন্তু সব কিছুই কিন্তু পঞ্চভূত দিয়ে তৈরি। তো এই পঞ্চভূতেরই সব কিছু কাজ। তো সেইটিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের সব কিছুই কিন্তু ভালো প্রভাব বিস্তার করে। দেখুন, আপনি একটা জিনিস মনে রাখবেন, আমাদের যত রকমের শরীর খারাপ হয় তা কিন্তু আমাদের চিন্তা থেকে হয়। আমরা যদি চিন্তাটাকে সঠিকভাবে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক রকমের প্রবলেম থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আজকে আমরা এই বইটার একটু ভেতরে যাই, এবার একটু দেখি বিষয়টা নিয়ে কি আছে এখানে। দেখুন, আজকে আমরা একটু সূচিপত্রটায় দেখি। চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন, মূল সংস্করণে লেখকের মতামত আছে এখানে, বিচার শক্তি আছে, ধন সম্পত্তির দিকে প্রথম পদক্ষেপ। আপনি ধন সম্পত্তি অর্জন করতে চাইছেন, তার জন্য আপনাকে কিন্তু স্টেপ নিতে হবে। এই যে আজকে ধরুন আমি যে ভিডিওটি করছি, ল অফ অ্যাট্রাকশনের ওপর যে ক্লাসটি করাচ্ছি, এটা যারা মন দিয়ে দেখবেন তারা জানবেন এই মহাবিশ্ব আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে ধন সম্পত্তির দিকেই অ্যাট্রাক্ট করছেন। তাই আজকে কিন্তু আপনি এই ভিডিওটি দেখছেন, নাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখতেন না। তার মানে বুঝতে হবে যে আমাদের কিন্তু কোনো না কোনো বিষয় সব কিছুই কিন্তু এক একটা সূত্রে গাঁথা। আমরা কিন্তু কোনো কিছুই সূত্র বিনা চলতে পারি না। আমার ভিডিওটাও যেমন আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আপনাদের ভিডিওটা দেখাও ঠিক ততোধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা দুজনে দুজনের মাধ্যমে নতুন কিছু পথ খোঁজার চেষ্টা করছি, বা মহাবিশ্ব আমাদের কোনো কিছু পথ দেখাচ্ছে যাতে আমরা পরবর্তীকালে আরও ধনসম্পত্তি অর্জন করতে পারি বা ধনী হয়ে উঠতে পারি। দেখুন, এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হবে, তাই সবাইকে মন দিয়ে দেখার অনুরোধ রাখলাম। তারপরে দেখুন, বিশ্বাস, মনের বিশ্বাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি মনে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কাজ অর্জন করতে পারবেন না। ধনসম্পত্তির দিকে প্রথম পদক্ষেপ, আপনাকে কিন্তু ধনসম্পত্তি অর্জন করতে গেলে আপনাকে কিন্তু তার জন্য একটা পদক্ষেপ নিতে হবে। আপনি যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে কিন্তু আপনি জীবনে কোনো দিন কিছু অ্যাচিভ করতে পারবেন না। আপনার মনে যদি কোনো লক্ষ্য থাকে সেটার জন্য আপনাকে বাস্তবে রূপায়িত করার চেষ্টা করতে হবে। আমি কবে এটা পাবো তার জন্য আমি বসে থাকবো তাহলে কিন্তু হবে না, আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার যতই কষ্ট হোক, যতই ডিমোটিভেশন আসুক, আপনাকে কিন্তু ক্রমাগত চেষ্টা চালাতে হবে, তবেই কিন্তু আপনি মহাবিশ্বের কাছে সেই বার্তাটা পাঠাতে পারবেন যে আপনি কি চাইছেন, এবং আপনি যেটা চাইবেন মহাবিশ্ব কিন্তু আপনাকে সেটাই রিটার্ন ব্যাক করবে। মহাবিশ্ব কিন্তু বোঝে না যে আপনি ভালো চাইছেন কি খারাপ চাইছেন। তাই খুব, খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা, পয়েন্টটা আপনারা লিখেও রাখতে পারেন যে আপনি যেটা চাইবেন সেটাকে কিন্তু খুব ভেবে চাইতে হবে। আপনি যদি সঠিকভাবে চাইতে পারেন তাহলে কিন্তু আপনি সব কিছুই পেতে পারেন, আর আপনি যদি সঠিকভাবে না চাইতে পারেন আপনার কাছে কিন্তু নেগেটিভ বিষয়টা আসতে হবে থাকবে। তাই জন্য ল অফ অ্যাট্রাকশানের ক্লাস যখনই করবেন খুব গুরুত্বপূর্ণভাবে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। আমি কিন্তু এই ল অফ অ্যাট্রাকশানের ওপর বহু বই পড়েছি, 10খানা বই আমি পড়েছি এবং 10খানা বই পড়ে আমি কিন্তু তা আমার জীবনে অ্যাপ্লাই করছি এবং সেটি কিন্তু আমার জীবনে কাজে লাগছে। আমি কিন্তু তাই এই ভিডিও করছি, নাহলে আমি এই ভিডিও করতাম না। আমি নিজে প্রমাণ পাচ্ছি তাই আমি কিন্তু ভিডিওটা করছি। তো আমরা আর একটু দেখে নিই কী আছে। ধনী হওয়ার দিকে অবচেতন মনের প্রেরণা। দেখুন, আমাদের মধ্যে কিন্তু অনেক রকমের মাইন্ড থাকে, একটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, আনকনসিয়াস মাইন্ড আর কনসিয়াস মাইন্ড, এই তিন রকমের মাইন্ড থাকে আমাদের। তো আমাদের কিন্তু সাবকনসিয়াস মাইন্ডটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা আমাদের ব্রেনের অংশ। আমাদের চিন্তাভাবনা কিন্তু সাবকনসিয়াস মাইন্ডেই কিন্তু সবসময় থাকে। দেখুন, আমরা নিঃশ্বাস শ্বাসকার্য চালাচ্ছি, এটি কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড করছে, এটি কিন্তু কনসিয়াস মাইন্ড করছে না। তাই মনে রাখবেন যে আপনি যদি সব কিছু সাবকনসিয়াস মাইন্ডে যদি আপনার প্রেরণাটাকে পাঠাতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই ল অফ অ্যাট্রাকশানের দিকে অনেকটা পথ এগিয়ে যাবেন, এটি কিন্তু মনে রাখবেন। এরপরের যে চ্যাপ্টারটি আছে সেটি হচ্ছে বিশিষ্ট জ্ঞান, তারপরে হচ্ছে কল্পনা, তারপরে হচ্ছে ব্যবস্থিত পরিকল্পনা, নির্ণয়, একাগ্রতা, মাস্টার মাইন্ডের শক্তি, যৌন আবেগ পরিবর্তনের রহস্য, অবচেতন মস্তিষ্ক, মস্তিষ্ক বিচারের প্রাপ্তি এবং প্রসারণ কেন্দ্র, অতীন্দ্রিয় জ্ঞান, ভয়। ভয় কিন্তু আমাদের জীবনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ভয় কিন্তু আমাদের জীবনকে সব দিক দিয়ে নষ্ট করে দেয়। স্বামী বিবেকানন্দ বারবার বলে গেছেন যে ভয় করলে জীবনে কোনো দিন কোনো কিছু অ্যাচিভ করা যায় না। তাই জন্য ভয়কে যদি আপনি জয় করতে পারেন তবেই কিন্তু আপনি জীবনে আপনি যেটা চাইছেন সেটা কিন্তু পেতে পারেন। কারণ আপনি যখন কোনো কাজ করবেন আপনার জীবনে অনেক বাধা আসবে, সেই বাধাকে ওভারকাম করতেই কিন্তু ল অফ অ্যাট্রাকশানটা কিন্তু কাজ করে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা মনে রাখবেন। তো আমরা কিন্তু এই বইটা নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ আমরা স্টাডি করব। ল অফ অ্যাট্রাকশানের প্রচণ্ড গতিতে ক্লাস হবে এবং আমরা এই বছরটা চেষ্টা করব, এই 2025 সালটা চেষ্টা করব ল অফ অ্যাট্রাকশানের ওপর যত বই আছে সেই বইগুলো নিয়ে আলোচনা করতে এবং law of attraction নিয়ে আমরা হাতে কলমে শিখতে ও কাজ করতে। তো সেই দিকটায় আমরা ফোকাস করব, যাতে আমরা এই বিষয়টা আমরা আরও ভালোভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি। Law of attraction, আকর্ষণের নীতি বা আকর্ষণের সূত্র। আপনারা খাতা পেন্সিল নিয়ে বসবেন, যখন আমি যে সমস্ত ফর্মুলাগুলো দেবো বা টিপসগুলো দেবো কিন্তু সেগুলো আপনাদের কাজে লাগবে বা কাজে ব্যবহার করতে পারেন। তো আজ আমরা এই বইটির সম্পর্কে একটু ধারণা নিলাম এবং law of attraction সম্পর্কে সামান্য কিছু বুঝলাম। আমরা কিন্তু পরবর্তী ক্লাসে আরও গভীরে আলোচনা করব। আমি 5টা বই আজকে আপনাদের দেখিয়েছি, আমার কাছে 10টা ল অফ অ্যাট্রাকশানের বই আছে। সেই 10টা বইয়ের ওতপ্রোত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং ওতপ্রোত বিষয় নিয়ে আমরা বোঝার চেষ্টা করব, প্র্যাকটিক্যালি থিওরিটিক্যালি আমরা বিষয়টি নিয়ে স্টাডি করব। এবং 2025 সাল বাংলার বইঘরের মূল ফোকাস থাকবে ল অফ অ্যাট্রাকশানের ওপর। আমরা এই দিকটা নিয়ে কাজ করার চেষ্টা করব। তো আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর এতে আমি অনুপ্রাণিত হই। আর আমি nursery to class 5 all subject class করিয়ে থাকি বেঙ্গলি মিডিয়াম, আর ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি আর্টস গ্রুপ ক্লাস করিয়ে থাকি, বাংলা, ইতিহাস, ভূগোল করিয়ে থাকি। এছাড়া বিশেষভাবে লাইফ সায়েন্স ও ফিজিক্যাল সায়েন্স করিয়ে থাকি, পড়িয়ে থাকি। আর যদি কেউ অঙ্কন শিক্ষা করতে চায়, আঁকা শিখতে চায়, তাহলেও আমার সাথে যোগাযোগ স্থাপন করতে পারে, আমি কিন্তু সেই ক্লাসটিও করিয়ে থাকি। আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, একটি হচ্ছে বাংলার বইঘর, আর একটি হচ্ছে ক্রাফটি মেক আর্ট স্কুল বলে। এই দুটি চ্যানেল আমি রান করিয়ে থাকি। এই দুটি চ্যানেলই আপনারা ভিজিট করুন, এই দুটি চ্যানেলই শিক্ষামূলক বিষয় নিয়ে কাজ করে থাকে। তো অনেক তথ্যমূলক বিষয় আমি চেষ্টা করি সেই চ্যানেল দুটোকে প্রোভাইড করার। তাই আপনাদের অনুরোধ রাখলাম যে অবশ্যই ভিডিওটা দেখবেন আর ল অফ অ্যাট্রাকশানের ক্লাসগুলো আপনারা করতে থাকুন। আমরা পরপর ল অফ অ্যাট্রাকশানের ক্লাস আনতে থাকব, খুব মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি অনেক কিছু নতুন দিক আপনাদের জীবনে খুলে যাবে এবং আমার সাথে এই ক্লাসটা আপনারা করুন, দেখুন আপনাদের উপকারে লাগবে। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।